নিশ্চয়ই একশো বার হাসিনা আসবে, পুলিশে হাসিনা আনবে না। হ্যাঁ, কেন ফাঁসি হবে? কি কারণে ফাঁসি হবে? মহিলার ফাঁসি হয়েছে আজ পর্যন্ত। যদি আমাদের বিস্কুট থাকে অথবা রুটি থাকে, দুই চার দশজন আমি হার পক্ষ হয়ে নামছি, হারে কিছু খাওয়াবো। আমরা পুলিশে সব লোকের বিচার হয়েছে, পুলিশের বিচার হয় নাই। পুলিশের পরে ছত্রিশ আটত্রিশের লোক মারা গেছে, হ্যাঁ কি স্কুল কলেজে যায় নাই? হ্যাঁ ওকে হ্যাঁ স্কুল কলেজে আসে নাই, হ্যাঁ বিচারটা কেন হলো না? সব লোকে মনে করো বাড়ি পাইলো, গাড়ি পাইলো, ওই যে স্কুলে ভাতা পাইলো, সবকিছু পাইলো, পুলিশে কেন পাইলো না? পুলিশ কি হেরা কি বাংলাদেশের নাগরিক না? পুলিশের কি মা বাপ নাই, ছেলে মেয়ে নাই, বউ বিড়ি হেরা কি স্কুল কলেজে যায় নাই? তাহলে নিশ্চয়ই একশো বার হাসিনা আসবে, পুলিশে হাসিনা আনবে। অন্য কেউ যদি না আনে, পুলিশের চেষ্টা করবো সরকার হাসিনা আনার জন্য। একমাত্র পুলিশের স্কেল বিস্কেল যা আছে মনে করেন একমাত্র হাসিনা দিয়ে গেছে, কোন সরকার তা দেয় নাই।
আচ্ছা, হাসিনার তো মৃত্যুদণ্ড রায় ঘোষণা করছে, উনি দেশে আসলেই ফাঁসি হবে।
হ্যাঁ, না, হ্যাঁ কেন ফাঁসি হবে? কি কারণে ফাঁসি হবে? মহিলার ফাঁসি হয়েছে আজ পর্যন্ত? কোন সংবিধান আছে মহিলার ফাঁসি হয়েছে কোন রাষ্ট্রে?
আচ্ছা, SheikhHasina আপনার কাছে কেন মনে হচ্ছে যে দেশে ফিরবে?
কেন মনে হয় কামে কাজের জন্য, মাত্র রাস্তাঘাটের জন্য, দেশের পরিস্থিতির জন্য হাসিনা আবার আসবে সেই জন্য।
আচ্ছা, হাসিনা যদি দেশে ফেরে, যেভাবে দেশে ফেরার আগে তার ফাঁসির দাবি করে, সেই ক্ষেত্রে তখন আপনি কি করবেন?
আমি মনে করি আল্লাহর কাছে বিচার, আল্লাহর কাছে বলবো যে আল্লাহ যে এটা মিথ্যা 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 হওয়ার দিয়েছে তার জন্য তার বিচার হয়।
মিথ্যা অপবাদ বলতে কি শেখ হাসিনার যে রায়টা ঘোষণা করেছে এটা কি মিথ্যা নাকি?
মিথ্যা,
আবার বলেন, শেখ হাসিনার রায়, শেখ হাসিনার রায়
মিথ্যা, মিথ্যা।
না, মানে SheikhHasina সহ বলবেন।
আপনি উচ্চারণ করেন।
শেখ হাসিনার একমাত্র মিথ্যা সাক্ষী দিয়ে হারে ফাঁসানো দেওয়া হয়েছে। আর হাসিনা অনেক কিছু বলছে, যেমন ক্ষমতা ছিল, যদি হার নাম বিচার যদি কেউ যদি চলতে পারে চলুক। অন হে মামুন হ্যার নাম বেচ্চা, সে মনে করেন পাঁচ বছরের সাজা পাইছে, সে পাঁচ বছরে সে চলে যাব।
SheikhHasina দেশে আসতে হলে তো জনসাধারণকে রাজপথে নামতে হবে,
নামবো, সময় হয়ে গেছে গা।
নামবেন আপনি?
হ্যাঁ, আশা করি নামবো তো। হ্যাঁ, হারা যদি অনেকে যদি নামে, এগারো এক গ্লাস পানি তো খাইতে পারবো, যারা এটার জন্য নামবে এগারো এক গ্লাস পানি তো খাইতে পারবো আমরা, আর কিছু না পারি।
মানে শেখ হাসিনার জন্য যারা রাজপথে নামবে তাদেরকে
তারপর জন্য যদি এক গ্লাস পানিও খাওয়াইলে খাওয়াই দেবো আমি।
খাওয়াইবেন?
জি, একশো বার পানি খাওয়াবো। আমার তো অন্য এরকম ধরনের কোনো চালান নাই, আর কিছু না, আমার বাড়ি গাড়ি নাই, আমি বাড়ি গাড়ি বেঁচে কিছু করুন। আমি এর জন্য দুই চার দশ জন দশ গ্লাস পানি খাওয়ানোর ক্ষমতা আমার কাছে আছে।
যদি আপনার কাছে ওই টাকা পয়সা থাকতো কিংবা সম্পত্তি থাকতো, সেক্ষেত্রে কি আপনি সম্পত্তি বিক্রি করে কি মানুষ?
না, দুই চার দুই চার পঞ্চাশ একশো জনের মনে হয় খাওয়ার জন্য ব্যবস্থা করে দিতাম তারে, দুই চার অথবা একশো পাঁচশো ওই ব্যবস্থা করতাম। যদি হাসিনার লজ্জা যদি কেউ যদি যুদ্ধ করে
হাসিনার জন্য কেউ আসলে রাজপথে নামলে?
নামলে এর জন্য আমরা কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। আমি কিছুদিন নাও পারি, যদি আমাদের বিস্কুট থাকে অথবা রুটি থাকে, দুই চার দশ জন আমি হার পক্ষ হয়ে নামছি, হারে কিছু খাওয়াবো।